যে এখানে মাংসের সাইজটা মোটামুটি বড়ই আছে, এটা এক পিস। তারপরে এটা হচ্ছে শ্বশুরবাড়ি রেস্টুরেন্টের মেনু। এটা হচ্ছে তাদের ডেকোরেশন, ভিতরের ডেকোরেশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সানি ভাইয়ের রেস্টুরেন্ট, শ্বশুরবাড়ি বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে মানিকগঞ্জে অবস্থিত। তো তাদের আইটেম কি কি আছে একটু চলেন দেখে নিই। এটা হচ্ছে শ্বশুরবাড়ি রেস্টুরেন্টের মেনু। চিকেন চাপ আছে, স্পেশাল চিকেন চাপ 170 টাকা, বিফ মশলা চাপ 200 টাকা, চিকেন চাপ 150 টাকা, কাবাব 150 টাকা, বিফ কারি 190 টাকা, চিকেন কারি 100 টাকা, সরিষার তেহারি 150 টাকা, সরিষার চিকেন তেহারি 130 টাকা, ডিম খিচুড়ি 60 টাকা, মোরগ পোলাও 200 টাকা আর সাদা ভাত তো 20 টাকা। আরও পেয়ে যাবেন হচ্ছে হাঁসের মাংস 250 টাকা, গরুর নিহারি 150, হালিম 70, নান 30, জুস আইটেম 110, লাচ্ছি আইটেম 100, চা 20 টাকা। সেট মেনু পেয়ে যাবেন 260 টাকা আর 300 টাকা। তো মানিকগঞ্জে আসছিলাম শুটিংয়ে, শুটিং শেষে যাওয়ার পথে হচ্ছে এখানে ঢুকলাম আজকে। তো দেখি হালকা পাতলা কি খাওয়া যায় আজকে, আরও এমন বাড়ি কিছু অর্ডার দিব না। তো মেনুটা আপনারা দেখলেন। এখন হালিম একটা ট্রাই করে দেখি এটা কেমন হালিম বানায় থাকে। তো চলুন অর্ডার দিয়ে। সাথে সুমন আছে। সুমনটা এখানে তো প্রথম না?
হ্যাঁ, আমি এখানে প্রথম এবং আমি এখানে অনেক কিছু আছে, কিন্তু আমরা হালকা পাতলা কিছু অর্ডার করছি। এটা হচ্ছে হালিম আর হচ্ছে নান।
আচ্ছা, এটা খেয়ে দেখি কেমন আর কি।
জমবে আজকে, জমবে। হ্যাঁ, খেয়ে দেখি অনেক সুন্দর।
হ্যাঁ, যেহেতু নতুন রেস্টুরেন্ট হিসেবে সানি ভাইয়ের, তো খেয়ে দেখবো যে আজকে কেমন লাগে। তো এখানের হচ্ছে আমরা আজকে হালিমটা ট্রাই করে দেখতেছি। তো হালিম আর নান অর্ডার দিয়েছি, ওয়েট করতেছি। তো আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আপনাদের দেখাবো যে এদের হালিমটা কেমন হয়। তো আমার সঙ্গে থাকুন।
A few minutes later.
আমাদের এই নান চলে আসছে, প্লেন নান। শ্বশুরবাড়ির রেস্টুরেন্টের গরম গরম হালিম চলে আসছে। এটা পার বাটি হচ্ছে 70 টাকা। দেখি এটাতে কয় পিস মাংস দিচ্ছে আমরা একটু দেখি। যে এখানে মাংসের সাইজটা মোটামুটি বড়ই আছে। এটা এক পিস, তারপরে দুই পিস, তিন পিসের মতো হচ্ছে মাংস থাকে। তো খেয়ে দেখি কেমন লাগে। স্বাদটা রেগুলারের মতোই আছে,
লেবু দিতে পারেন।
একেবারে খারাপ না, ভালোই আছে টেস্টটা। তো লেবু সিটে দেখি কেমন লাগে। তো লেবু দিয়ে মজাই লাগতেছে। তো আপনারা যারা হালিম পছন্দ করেন এখানে এসে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো একটু রুটি দিয়ে দেখি কেমন লাগে। রুটি দিয়ে বেশ চমৎকার লাগতেছে, খারাপ না। যে ডালের যে মিক্সটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। ডালের যে মিশ্রণটা বেশ চমৎকার, ভালোই লাগছে খেতে। আপনারা এসে ট্রাই করে দেখতে পারবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আমরা এখন আসছি ওমর সানি ভাইয়ের রেস্টুরেন্ট, চাপওয়ালা রেস্টুরেন্ট। এখানে এসে আমরা হালিম এবং নান রুটি খাচ্ছি এবং অনেক টেস্ট ভাই, অনেক টেস্ট। আপনারা যারা এখানে আসেন নাই অবশ্যই আসবেন, এসে খেয়ে দেখবেন, অনেক স্বাদ। একটু লেবু দিয়ে করলাম, এতে মাংস খেতে পারেন। খুব টেস্ট।
মাংসটা চেক করে দেখি কতটুকু গলছে। মাংস অনেক নরম গলছে, অতটা শক্ত নাই। মানে মাংসের যে বিলিংটা মানে অনেক নরম হয়েছে। আর পিস তো মাশাআল্লাহ 4 পিস দিছে, আমি তো ভাবছিলাম 3 পিস দিছে, কিন্তু না, 70 টাকায় আপনি 4 পিস মাংস দিয়ে এই হালিমটা পেয়ে যাবেন। এটা হচ্ছে তাদের ভিতরে ডেকোরেশন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ফুডের সন্ধানে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।